মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটাই তো হলো অর্থনীতি আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাতদেশে আছে দুর্ভাগ্য হল সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান একীকান্ত তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানি তেমনি ভারতের পূর্বাঞ্চল একই একই অবস্থা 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 নেপালের যে যে ভুটানের ভারতের সেভেন অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রমরমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকে হতাশাই বলি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগান প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটি তো অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান তার চাইতে একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা আগে মনে করতাম এটা বড় বোঝাবো এটা সম্পদ মানব সম্পদ যেহেতু প্রযুক্তি আসার ফলে কোনো মানুষই আর কোনো বোঝা নয় প্রতিটি মানুষই হলো এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ এন্টারপ্রিনিয়রশিদের সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ আমরা সেই সম্পদের সম্পদশালী আমরা পৃথিবীর অষ্টম জনসংখ্যার দেশ কাছে সোজা করতে না তলারের জায়গা না একদম উপরের জায়গা মানুষ এগুতে পারছে না বহু দেশে তার মানুষের অভাবে আমরা যে মধ্যপ্রাচ্যের লোক পাঠাই তারা কোন দুঃখে আমাদেরকে নেই তাদের লোক নেই টাকা আছে লোক নেই জন্য আমাদেরকে ডাকে পৃথিবীর সব লোক বসে আছে কখন আমাদের থেকে লোক পাবে আমি প্রায় বলেছি চীন যেভাবে অগ্রসর হচ্ছে চীন হলো সবচেয়ে বেশি সর্বোচ্চ সংখ্যক জনসংখ্যার দেশে যেভাবে অগ্রসর হচ্ছে কিছুদিন পরে বোধে আমাদের কাছ থেকে লোক চাইবে তার এত টান পড়বে তখন এই হলো আমাদের সুযোগ আমাদের সুযোগ শুধু সংখ্যায় না আমি সংখ্যার উপর বেশি গুরুত্ব দিচ্ছি না সংখ্যা গুরুত্বপূর্ণ কিন্তু প্রতিটি তরুণ বাংলাদেশের